হচ্ছে ইনফেকশন হতে পারে অথবা ভিটামিন এর অভাব হতে পারে। তো চুলকায়, দেখেন চুলকাচ্ছে, এই চোখগুলো মানে যখন ময়লা পড়ে তখন চুলকায়। ঘরোয়াভাবে প্রথমে আপনারা হচ্ছে সামান্য পরিমাণ এক কাপ পরিমাণ পানি নেবেন, একটু লবণ নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গরুর এই হচ্ছে এক চোখ দিয়ে পানি পড়ে অথবা দুই চোখ দিয়ে অনবরত পানি পড়ে। এটার কয়েকটি কারণ আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এটা ঘরোয়াভাবে আমি আপনাদের শেখাবো যে কীভাবে প্রতিকার করবেন। দ্বিতীয়ত হচ্ছে কখন গুরুতর পর্যায়ে চলে যাবে এবং কখন ডক্টরের সাজেশন নেবেন, সবই বলবো। প্রথমত এই জিনিসটা হয় চোখে ধুলা ময়লা অথবা পোকামাকড়ের পড়ার কারণে। দ্বিতীয়ত হয় আঘাত পাওয়ার কারণে। তো মূলত এই গরুগুলো অনেকদিন থেকে হচ্ছে পাথার এখন বর্তমান খালি, অনেক আবাদ টাবাদ নাই, পাথারে রাখা হয়, যার কারণে বিভিন্ন ধুলা ময়লা ময়লা ঢলে লাগে, যার কারণে এই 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 পানিগুলো বেরোয়। তো ঠিক আছে, অনেক ক্ষেত্রে চুলকায়, দেখেন চুলকাচ্ছে, এই চোখগুলো মানে যখন ময়লা পড়ে তখন চুলকায়। ঘরোয়াভাবে প্রথমে আপনারা হচ্ছে সামান্য পরিমাণ এক কাপ পরিমাণ পানি নেবেন, একটু লবণ নেবেন, ভালোভাবে মিশিয়ে দিনে 1 থেকে 2 বার চোখটা ধুয়ে দিবেন। এটা হচ্ছে 3 দিন পর্যন্ত পর্যবেক্ষণ করবেন। যদি কমে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না কমে তখন আপনারা ডাক্তার দেখাবেন। শুরুতেই অনেক ব্যাকুল হয়ে যায়, কি কি না কি হলো ডাক্তার দেখাই এসে হ্যান ত্যান, বিভিন্ন অনেক টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যায়, ঠিক আছে। মূলত এরকম আহামরি কিছু না, অনেক ক্ষেত্রে হচ্ছে ময়লা অথবা পোকা পড়ার কারণে চোখ দিয়ে অনবরত পানি পড়ে। জাস্ট এইভাবে নেবেন, কাপের মধ্যে এইভাবে দিয়ে দিবেন দিনে 1 থেকে 2 বার। সিম্পল একটা বিষয়। এইভাবে হচ্ছে 1 থেকে 2 দিন দেখবেন, যদি কমে যায় ইনশাল্লাহ কমে যাবে, যদি না কমে সেক্ষেত্রে হচ্ছে ইনফেকশন হতে পারে অথবা ভিটামিন এর অভাব হতে পারে, অথবা হচ্ছে ভিতরে পুঁজ অথবা ফুলে যায়। যখন দেখবেন যে 2-3 দিনে ভালো হচ্ছে না, বরং আরো বাড়তেছে কিন্তু ফুলে যাচ্ছে, তখন হচ্ছে এই পদ্ধতিটা আর কাজে লাগবে না। তখন আপনারা ডাক্তারি, আমার মতে হচ্ছে ডাক্তারের সাজেশন না নিয়ে ভেটেরিনারি সার্জনের কাছে পরামর্শ নেবেন। তারা হচ্ছে মানে ভেটেরিনারি সার্জন যে ওষুধগুলো দেবে সেটা হচ্ছে ভালো এবং হচ্ছে অনেকটাই আপনার অর্গানিকের মতোই কাজ করে। আমি অনেকবার দিয়েছি তো। আর ডাক্তাররা যেটা দেবে তারা হচ্ছে কোম্পানি থেকে বিভিন্ন টাকা পয়সা খেয়ে তাদের মতো করে দিয়ে দেবে প্রেসক্রিপশন। এই জন্য হচ্ছে গরু খামারের কস্টিংটা বেড়ে যায়। তো চেষ্টা করবেন অনেক সময় যে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা এই যে সামান্য ছোটো ছোটো জিনিসগুলো এগুলো হচ্ছে ঘরোয়াভাবে প্রতিকার করার, তাহলে দেখবেন অনেক টাকা বেঁচে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।